হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও তোমাদের জন্য একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে তোমাদেরকে দেখাবো বন্ধুরা অসাধারণ উপায়ে একদম নিরামিষ পদ্ধতিতে মটর আলুর তরকারি বানিয়ে, যেটা কি না একবার দেখলে সবাই বানাতে পারবে। বন্ধুরা, যারা নতুন রান্না শিখছো তারাও কিন্তু বানাতে পারবে। তাই রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর আমার নতুন বন্ধুদের বলবো প্লিজ বন্ধুরা, তোমরা কিন্তু একটা সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো বন্ধুরা, যাতে আমি আরও নতুন ভিডিও বানানোর জন্য একটু সাপোর্ট পাই তোমাদের কাছ থেকে। প্লিজ বন্ধুরা, একটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে দাও ভিডিওটাতে যদি তোমাদের ভালো লেগে থাকে তো। তো দেখো, প্রথমেই আমি নিয়েছি মটরশুঁটি, এরপর এগুলোর আমি খোসাটা ভালো করে ছাড়িয়ে নেব। এই দেখো, সব মটরশুঁটিগুলোর খোসাটা ছাড়িয়ে নিয়েছি বন্ধুরা একদিকে। আর কি করেছি দেখাই তোমাদের। এই দেখো, এইভাবে আমি ছোটো ছোটো করে আলু কেটেছি, আর এখানে নিয়েছি টমেটো। বন্ধুরা, আলু দিলে কিন্তু ভালো হয়। এই দেখো, এখানে নিয়েছি আমি নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু মশলা। এই দেখো, এখানে কড়াইতে তেল বসিয়ে দিলাম। এখানে আমি ফোড়ন দিলাম পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। এরপর আলুগুলো ছেড়ে দিলাম, মটরশুঁটিগুলো একসাথে দিয়ে দিলাম। এগুলো কিছুক্ষণ আমি ভেজে নেব, হালকা হাতে কিছুক্ষণ এগুলো ভেজে নেব। এই দেখো, কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার টমেটোগুলো এর মধ্যে আমি দিয়ে দিলাম। টমেটো দেওয়ার পরে এর মধ্যে যে মশলাগুলো রেখেছিলাম বন্ধুরা, সব মশলাগুলোই দিয়ে দিলাম। এরপর এটাকে নাড়াচাড়া করব। মশলার মধ্যে ছিল জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য একটু নুন ছিল বন্ধুরা, হলুদ গুঁড়ো ছিল। এগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব আমি। ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু ভালো লাগবে। এই দেখো, জল দিয়ে দিলাম, তরকারিটা ফুটতে শুরু করে দিয়েছে। বন্ধুরা, একদম সহজ উপায়ে দেখালাম, যে কেউ বানাতে পারবে। আর যারা নতুন রান্না শিখছো তারাও কিন্তু এটা বানাতে পারবে, খুবই ভালো লাগে। লুচি, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারবে। এই দেখো, জলটা কমে এসছে, আর একটু জলটা কমিয়ে নামিয়ে নেব। ব্যাস হয়ে গেছে। এই দেখো, নামিয়ে নিলাম বন্ধুরা। তো দেখো কত সহজ পদ্ধতিতে বানিয়ে নিলাম এই সবজিটা বন্ধুরা। কেমন লাগলো রেসিপিটা জানাতে কিন্তু একদম ভুলবে না। এটা কিন্তু রুটি, লুচি, পরোটা, ভাত যাই দিয়েই খাও না কেন বন্ধুরা, খুবই ভালো লাগে। এটা একবার বানিয়ে খেয়ে দেখো আর আমাকে জানাও যে কেমন হয়েছে। সবাই কিন্তু এটা খুবই পছন্দ করবে। তো বন্ধুরা, শীতকালে খুবই তো মটরশুঁটি পাওয়া যায়, এটা বানিয়ে একবার অবশ্যই খাবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবে, আর প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। সুস্থ থেকো সবাই।